রাসেল ভাইপার, আমার যতটুকু মনে পড়ে একজন রাজশাহীর মানুষ এবং পদ্মা নদীর তীরের মানুষ হিসেবে আমি 20 বছর আগে থেকেই রাসেল ভাইপার দেখতেছি। যখনই পদ্মা নদীতে পানি বাড়ার সময় হয়, মানে এই মৌসুমটা, তখনই রাসেল ভাইপার দেখা যায়। আগে একটু কম দেখা যাইতো, এখন একটু বেশি দেখা যাচ্ছে। বাট আমরা বাঙালি বা আমরা বা আপনি সবাই, আমরা যে কোনো একটা ইস্যু পেলে সবসময় শুধু ওটা নিয়েই ট্রোল, ওটা নিয়েই ট্রেন্ডিং করতে থাকি। বাট আপনাদের আমাদেরকে বোকা বানিয়ে এই ধরনের ইস্যু আমাদের মধ্যে ছড়িয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমটাকে বিশেষ করে এটার জন্য ব্যবহার করা হয়, কারণ সবাই সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা সব থেকে বেশি অ্যাক্টিভ, ফেসবুক, ইউটিউব বা আদার্স প্ল্যাটফর্ম সোশ্যাল মিডিয়ার যেগুলো আছে বা ইনস্টা। তো এখানে শুধু শুধু কোনো একটা বিষয় নিয়ে আমাদেরকে আলোচনা শুরু করে দেওয়া হয়, আর আমাদের কাজ হলো সেটা নিয়ে ব্লগ করা, সেটা নিয়ে কন্ট্রোভার্সি করা, সেটার কি হলো, কোথায় কে সাপ ধরলো, কোথায় সাপ ধরে কে পুরস্কার পেলো। ফাউল ম্যান, আপনি কেন এগুলো করতে যাচ্ছেন? আপনি কেন এগুলোর পিছনে চিন্তা করতে যাচ্ছেন? আপনি কেন প্রশ্ন করছেন না নিজেকে যে আপনার আশেপাশে যেই প্রকারই সাপ থাকুক না কেন, যেহেতু সাপ নিয়ে কথা হচ্ছে সো আমি সাপ বিষয়েই বলি যে যে কোনো প্রকারই সাপ থাকুক না কেন সেটা হিউজ পরিমাণেই আছে। আপনি দেখেন যে অনেক সময় আপনার আশেপাশে কোথাও এক জায়গায় সাপ ধরা পড়েছে, এক জায়গাতেই দেখা যাচ্ছে 20টা 25টা বা তার বেশি ঘটেছে। এরকম আমি অনেক দেখেছি আমার চোখের সামনে, যে যেখানে গোমা বা গোখরা সাপ যেগুলা এক জায়গাতে পাওয়া গেছে 20টা বা 50টা বাচ্চা সহ 2 জোড়া বা 4 জোড়া পর্যন্ত পাওয়া গেছে এক জায়গাতে। তো এটাও তো হিউজ কোয়ান্টিটি ম্যান। তো আমি তো রাজশাহীতে থাকা অবস্থাতে বা পদ্মার ধারে থাকা অবস্থাতে আমার চোখেতে এমনটা হচ্ছে না, বা আপনি রাজশাহী গোদাগাড়ি বলেন বা যেখানেই বলেন না কেন দু একটা দেখা যাচ্ছে, যেটা দেখা যায় সব সময়। 20 বছর আগে থেকে আমার বুদ্ধি বয়সে আমার মনে হচ্ছে, 20 বছর আগ থেকে আমার মনে পড়ছে যে আমি এগুলো দেখি। কিন্তু আপনি কেন হুদায় এটা নিয়ে আজকে মাতামাতি করছেন এবং আরও যে ইস্যুগুলো আছে সেগুলো নিয়ে কথা বলা বাদ দিয়ে, সেগুলো নিয়ে আপনি চিন্তা করা বাদ দিয়ে, অ্যাকচুয়ালি একদম আপনার নিজেকে অন্তত নিজেকে নিয়ে চিন্তা করা বাদ দিয়ে হুদায় আপনি রাসেল ভাইপারের চিন্তায় আপনার জীবনে শুধু রাসেল ভাইপার রাসেল ভাইপার শুরু হয়ে গেছে। Why man? আমাদেরকে ইস্যু তৈরি করে দিলেই আমরা কেন সেটা নিয়ে মাতামাতি করি? রাসেল ভাইপার শুধু একমাত্র সাপ না যেটা বাংলাদেশে আছে, বাংলাদেশে আরও অনেক প্রকার সাপ আছে এবং হিউজ কোয়ান্টিটিতে আছে, এটা আপনাকে মানতে হবে। আপনার চারপাশেই আছে, আপনিও দেখেছেন। বাট আপনি হুদায় আপনাকে কে বলেছে বা কোন ফেসবুকে একজন জাস্ট ট্রোল করে দিয়েছে। এখানে সানির ছবি দেখছেন বলে আবার অনেকে ভাববেন যে আমি সানির ছবি কেন রাখছি, অশ্লীল ছবি কেন রাখছি। এটা রাখার কারণ হচ্ছে উনি আর একটা সাপ, ওনার সম্পর্কেও কিছু বলবো আপনাদেরকে, বা ওনার কোয়ান্টিটি বা ওনার কোয়ালিটির সম্পর্কে বলবো। ওইটা রাসেল ভাইপারের থেকেও বড় ভাইপার, ওকে? তো এর জন্য ওনার ছবিটা ওখানে রাখা হয়েছে এবং থাম্বনেইলও দেওয়া হয়েছে। তো যেটাই হোক, আমি যেটা বলছিলাম যে আপনি ট্রুলি এটা বিলিভ করেন যে কে কি আপনাকে নিউজ দিচ্ছে না দিচ্ছে সেটা আলাদা বিষয়, বাট আমি পদ্মার তীরের মানুষ, আমি আমার বয়সে যতটুকু মনে পড়ে গত 20 বছর আগ থেকে আমি এই বিষয়টা দেখছি। যখনই এই মৌসুমে পদ্মার পানি বাড়ে এবং পদ্মার পানি বেশি হয়ে বিভিন্ন জায়গায় নদী থেকেও ছড়িয়ে যায়, মানে বন্যা টাইপও হয় অনেক জায়গায় আমাদের এই আশেপাশেই। সো এই সময়টাতে আমরা এই ধরনের সাপ দেখে অভ্যস্ত এবং আপনিও হয়তো দেখেছেন, বাট আজকে ফেসবুক বা সোশ্যাল মিডিয়া আদার্স প্ল্যাটফর্মের সুবাদে আপনি যে কোনো বিষয়টাকে টুইস্ট নেওয়ার জন্য জাস্ট এটা সেটা, এ ধরলো সে ধরলো, এ পুরস্কার পেলো, একে কামড়ালো, এটা সেটা। ভাই এটা না, কিছুদিন আগেও আমাদের আশেপাশে একজন, এই যে মাস দেড় দুই মাস আগে একজন সাপে কামড়ায় মারা গেছে। সে কি রাসেল ভাইপারের কামড়ে মারা গেছে? না, এটা সাপ ছিল, এটা ধরাও হয়েছিল, রাসেল ভাইপার না ওইটা। তো সাপ সব ধরনেরই আপনার আশেপাশে আছে বা প্রতিনিয়ত আপনার হয়তো ক্ষতিও করছে অনেক সময়, বা আপনার আত্মীয় স্বজনের ক্ষতি করছে অনেক সময়। যেটাই হোক না কেন আছে, ঠিক আছে, বাট আপনি এটা নিয়ে এত মাতামাতি করছেন কেন? ফেসবুকে তো ঢুকা যায় না কয়েকদিন হলে, আমি এটা নিয়ে কিছুই বলি নাই, বাট আজকে মন চাইলো যে এটা একটা সাপটা ভাইরাস না, ভাইরাসটা হলো নিউজ, ভাইরাসটা হলো নিউজ। তো আমার মন চাইলো যে আমি যেহেতু এই সম্পর্কে বিস্তারিত তথ্য জানি, যেহেতু আমি এইটার খুব কাছাকাছি থাকা মানুষ এবং আমাদের আশেপাশে এটা বেশি দেখা যায় বা এটা বেশি প্রভাব ফেলে, এবং গত বছরও দেখেছিলাম ওই যে বিজিবির ওই দিকে, মানে রাজশাহী সীমান্ত নঙ্গরের এই আশেপাশে রাসেল ভাইপার বেশ কয়েকটা ধরেছিল, তার আগেও বছরও দেখেছিলাম। বাট এই বছর আপনাদের মাতামাতি একটু বেশি হয়ে গেছে। হুদাই ম্যান, কোনোই কারণ নাই, রাসেল ভাইপার অবশ্যই আছে, বা কোনো একটা সময় হয়তো বা রাসেল ভাইপারটা অন্য কোনো ভাইপার নামেও মানুষের কাছে পরিচিত ছিল, কিন্তু এটার পাশাপাশি আরও সাপ আছে। আপনি কেন এটা নিয়ে এত মাতামাতি করছেন? আপনি চিন্তা করে দেখেন যে এটা নিয়ে মাতামাতি করতে গিয়ে বাংলাদেশের আরও অনেক বড় বড় ইস্যু যেগুলা আমরা ধামাচাপা দিয়ে দিচ্ছি, এবং আমাদের নেচারই এরকম, আমরা নিজের কাজ করা বাদ দিয়ে যে কোনো একটা ইস্যু পাবো এবং সেই ইস্যুটা নিয়ে আমরা কথা বলা শুরু করে দেবো, সেই ইস্যুটা নিয়ে আমরা এ কী বললো ও কী বললো এগুলো শুরু করে দেবো। এটা আপনার কাজ না, আপনার কাজ আপনার নিজের কাজ করা। নিজের কাজ করেন, যদি পারেন তাহলে আরও বেশি কাজ করেন, যদি পারেন তাহলে আরও বেশি কাজ করেন। এবং আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া কেন ভিডিও করছেন আপনি? আর ভাই আমি ভিডিও করতেছি আপনাকে জানানোর জন্য, ভিডিও করছি না আমি ফাকিং কোনো রিভিউ দিচ্ছি না, আমি ফাকিং কোনো মিথ্যা আপনাকে ইনফরমেশন দিচ্ছি না, আমি আপনাকে ইনফরমেশন ট্রুলি জানানোর চেষ্টা করছি। এবং আমার ম্যাক্সিমাম অনেক ভিডিও আছে আমার যেখানে এভাবে বলা আছে আপনাকে আপনার সময় কাজে লাগানোর বিষয়ে, আপনি ফাকিং ভিডিওগুলো না দেখার বিষয়ে, আপনি হুটহাট আজাইরা নিউজগুলোর পিছনে না ছুটে আপনার নিজের পিছনে ছোটেন, নিজের সাথে কথা বলেন, নিজেকে জানেন, নিজেকে বুঝেন এবং নিজেকে নিয়ে আগানোর চেষ্টা করেন। এই সকল ফাকিং ভিডিও, ফাকিং নিউজগুলো বাদ দেন। বাংলাদেশে আপনি মনে করে দেখেন যে আরও অনেক বড় বড় ইস্যু অনেক সময় ঘটেছে এবং যে ইস্যুগুলা যে কোনো একটা টুইস্ট নিউজের কারণে আপনি আজকে যেটাকে বড় ইস্যু মনে করেছেন কালকে সেটা ভুলে গিয়েছেন এবং পরশুদিন সেটা আপনার মনেই নেই। কেননা আপনাকে মাঝখানে একটা টুইস্ট দেওয়া হয়ে গেছে যে পরিমণির কী হলো, পরিমণির স্বামী কী করলো, সাকিবের কয়টা বেবি হলো, সাকিবের কোন বইয়ের কোন বেবি, সাকিবের বেবির কি এই সেই, এই যে এগুলো আপনাদের সব সময় আলোচনা বা সমালোচনা করতে থাকছেন। এই পাশাপাশি মানুষ আপনাদেরকে ব্যবহার করে ব্লগ করে তারা ভিডিও বানায়, ভিডিওর ভিউ কামাচ্ছে। কেউ তার বড় ইন্ডাস্ট্রিয়াল যারা আছে তাদের বিভিন্ন বিষয়, যেমন এই যে কোকাকোলা বা কোকাকোলার বিষয়গুলো দেখেন যে রাসেল ভাইপার আসার পরে কোকাকোলা মানুষ ভুলে গেছে। আপনি চিন্তা করতে পারছেন, রাসেল ভাইপার আসার পরে কোকাকোলা নিয়ে যে এত বিরোধ, এই বিষয়টা নিয়ে দেখেন আর পোস্ট নাই, মানে আমরা মাতামাতি শুরু করে দিয়েছি রাসেল ভাইপার নিয়ে। এখন আপনি থিঙ্ক করেন যে এইরকম আরও অনেক বিষয় আছে যে দেখা যাচ্ছে Coca Cola company Russell viper promote করছে যেন কোকোকোলার এই বিষয়টা নিচে নেমে থাকে বা মানুষ যেন ভুলে থাকে। তো এরকম অনেক বিষয় আছে বাংলাদেশে, আপনি নিজেও অবগত যে আপনার ঘটবে একটা, আপনাকে আপনার ব্রেন ট্র্যাক করবে অন্যদিকে, ক্র্যাক করে নেবে অন্যদিকে, মাইন্ড ব্রেন ওয়াশ করে নেবে অন্যদিকে, জাস্ট সিম্পল কিছু টুইস্ট নিউজ দিয়ে, লাইক রাসেল ভাইপার অথবা পরিমণি অথবা হিরো আলম অথবা এই ধরনের বাংলাদেশের মোস্ট ভাইরাল লোক যারা আছে তাদেরকে নিয়ে বিভিন্ন টুইস্ট দেবে। তো যাই হোক, আমি যেই পয়েন্টে কথা বলছিলাম যে রাসেল ভাইপার এখন না, রাসেল ভাইপার অনেক আগ থেকেই আছে এবং রাসেল ভাইপার আজকে হয়তো বা একটু বেশি দেখা যাচ্ছে এবং যুগের পরিবর্তনে বেশি হতেই পারে। আর রাসেল ভাইপার ছাড়াও অনেক সাপ আমাদের আশেপাশে আছে, সবাই সাবধানে থাকার চেষ্টা করব সব সময়। আর এই রাসেল ভাইপার নিয়ে এই মাতামাতি বাদ দেন, নিজের কাজে সময় দেন, নিজেকে সময় দেন, নিজের দেখেন পকেট ভালো থাকলে এমনিতেই জীবন ভালো চলবে, ভালো লাগবে। হ্যাঁ, আমার মতো বসে বসে আপনিও ভিডিও বানাইতে পারবেন। আপনার মন ভালো থাকলে ভিডিও বানানো যায়। মন ভালো থাকতে হলে কাজ করতে হয়, হার্ডওয়ার্ক করতে হয়, নিজের কনফিডেন্স লেভেল বাড়াতে হয়। তাহলে বসে বসে ভিডিও বানাইতেও ভালো লাগে, পরামর্শমূলক বা ইনফরমেশনমূলক তথ্য শেয়ার করতেও ভালো লাগে। এবং আমি এটা করি একটাই কারণে, সেটা হলো যে আমি মানুষের সাথে বা অন্যর সাথে মেশার থেকে নিজের সাথে মিশতে ভালোবাসি এবং নিজের সাথে মিশতে মিশতে আপনাদের সাথে কিছু কথা বলা শুরু করেছি এই যে কিছুদিন হলো।
এর আগে এটাও করতাম না। তবে হ্যাঁ, আপনাদের কথা আপনাদের সাথে বলে ভালো লাগছে এবং আপনাদের রেসপন্স খুবই ভালো লাগছে আমাকে, যে অনেকেই আমার ভিডিও 10 মিনিটের ভিডিও হলে 9 মিনিট পর্যন্ত দেখছে বা 10 মিনিটই দেখছে। অ্যাভারেজ ভিডিও লেন্থ আমি দেখতে পাচ্ছি অ্যানালাইটিক্সে 5 মিনিট, 10 মিনিটের ভিডিও হলে average video length 5 minute, 7 minute. So আমি বুঝতে পারছি যে আমার ইনফরমেশনগুলো আপনারা নিচ্ছেন বা আপনাদের অবশ্যই ভালোর জন্যই আমি ইনফরমেশন দিয়ে থাকি। সো এই জায়গাতে আমি জাস্ট এই কারণেই ভিডিও বানাই, অন্য কোনো উদ্দেশ্য নেই। ওকে, সো ফাকিং সময়গুলো নষ্ট না করে, আমার ভিডিওতে ফাকিং ওয়ার্ডটা বেশি ইউজ করা হয়, এটারও একটা কারণ আছে, আপনাকে ফায়ার করার জন্য। ওকে, এটা আমি কোনো ব্যাড হিসাব, মানে ব্যাড থিং করে বলি না, এটা আমি আপনাকে ফায়ার করার জন্য বলি যে আপনার ফাকিং গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড বা অন্যান্য যে সকল ফাকিং সার্কেল মার্কেল আছে, এগুলো সব কিছু মেনটেন বাদ দেন, নিজেকে সময় দেন, নিজের কাজকে সময় দেন। টাকা আজকে ইনকাম না হলে কয়েকদিন পরে হবে, কিন্তু নিজেকে সময় না দিতে পারলে আপনি কখনোই ভালো কিছু করতে পারবেন না। আপনার জীবনের টার্গেট যদি ছোট থাকে, ওখানে আপনার জীবন সীমাবদ্ধ হয়ে যাবে, কিন্তু জীবনের টার্গেট অনেক বড় বড় করা উচিত, কারণ লাইফে টাকাই সব, যোগ্যতাই সব। ভালো থাকবেন, stay connect with Keep Going, Keep Going। আবারও নতুন কোনো ইনফরমেশনমূলক বা মোটিভ, আপনাদেরকে মোটিভ করার জন্য, বাস্তব motive, not fake motive, fake গল্প এমন কিছু না, বাস্তবতা। এবং আমি অনেক সময় আমার জীবন থেকে ঘটে যাওয়া ম্যাক্সিমাম বিষয়গুলাই আপনাদের সাথে শেয়ার করে থাকি। এবং আমার জীবনে বেশ কিছু ফেল আছে, বেশ কিছু বিজনেস ডিস্ট্রয় আছে, বেশ কিছু ফ্রেন্ড সার্কেলের সাথে রিলেশনশিপ বিভিন্ন কারণে প্রবলেম সৃষ্টি হয়েছে। তো সেই বিষয়গুলো আমি আমার বাস্তবতা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি অনেক ভিডিওতে। ভালো থাকবেন, stay connect with Keep Going। আল্লাহ হাফেজ।